ঠিক মতো কাম কর। আর তোরা কি কইছিলাম, এইটা গুড়াত মাটি দিতে গেছিলাম না হাজির? হুম, কামের নামে নষ্ট ইয়ে নাই। ওই দেখ এটা কি কর। এই কি তারে মরা ডালটি পরিষ্কার কর যাচ্ছি।
মামা ডেকেছেন?
হ ডাকছি, তিরু কই?
তিরু তো একটু বাজারে গেছে।
ও আচ্ছা, তোমরা আসুনি বালা?
জি ভালো।
এনে কোনো সমস্যা হইতেছে না তো?
না না, কিসের সমস্যা, বরং আমরা এসেই আপনাকে সমস্যায় ফেলে দিই।
আরে আমরা আবার কি এর সমস্যা, তোমরা থাকো না, যতদিন খুশি থাকো।
তাই কি সম্ভব? সারা জীবন কি এখানে থাকা যাবে?
কি সম্ভব না, সম্ভব করলেই তো সম্ভব হয়।
না মামা, আমাদের পড়াশোনা আছে না, থাইল্যান্ড যেতে হবে না।
ও আচ্ছা, ওই ইয়ে মতি মানিক রে তোমরা কইছো নি কুস্তা?
কি বিষয়ে?
ওই যে হেরার বিয়া শাদির বিষয়ে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। না আমি এমনি কথায় কথায় ওদেরকে রাতে বলছিলাম যে বিয়ে করার কথা, সংসারে তো ওদের মনোযোগ নেই, বিয়ে হয়ে গেলে হয়তো ঘরে থাকতো, এই আর কি।
তো তোমরা তো রাজি নাকি তা?
কি বিষয়ে?
মানে বিয়ে রাজি না তোমরা? তোমরা রাজি থাকলে আমি তোমরা বাপ মায়ের লগে কথা কইতাম।
আপনি এসব কি বলছেন মামা? মানে আমি এবার বুঝতে পারছি। আসলে তো এটা ঠিক যে আমি মতি মানিককে বিয়ের কথা বলেছি, কিন্তু তার মানে এই না বা আমাকে বা তিরুকে বিয়ে করবে। আমি এমনি বিয়ের কথা বলেছি।
ও
আর তাছাড়া আমরা তো বন্ধুর মতো, এটা তো সম্ভব না মামা।
হ্যাঁ,
আমার মনে হয় আমাদের চলে যাওয়া উচিত।
না না না, হেরা তো পোলাপান মানুষ, আমি বুঝাই কমনে, বুঝাই কইলে বুঝবো, হেরা বুঝছে না।
ঠিক আছে, তাহলে আমি যাই।
পরিষ্কার করছিস নি মরা ডালটি?